আজকে নবম দশম শ্রেণীর একটি বীজগণিত নিয়ে হাজির হয়েছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটা বলা হয়েছে এ সমান B inverse one equal root three plus root five হলে A to the power five B square minus eight A square B to the power five এর মান নির্ণয় করো। এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের প্রথমে বেসিক কনসেপ্টটা বুঝতে হবে। যদি আমরা বেসিক কনসেপ্টটা বুঝতে পারি তাহলে আমরা অঙ্কটা সহজে সলভ করতে পারবো। যদি বেসিক কনসেপ্টটা না বুঝি তাহলে আমাদের অঙ্কটা আমরা করতে পারবো না। তাহলে আমরা বেসিক কনসেপ্টটা কি, আমাদের প্রথমে অঙ্কের দিকে ফোকাস করতে হবে যে কি বলা হয়েছে। যেহেতু একটা আমাদের দিয়ে দিছে যে এ সমান বি ইনভার্স ওয়ান সমান root three plus root five হলে A to the power five B square minus eight A square B to the power five এর মান নির্ণয় করো। বেসিক কনসেপ্ট হচ্ছে এখান থেকে দেখতে হবে আমাদের কি কমন নেওয়া যায় বা কিসের মান আমাদের লাগবে। তাহলে আমরা এখানে যদি একটু যদি খেয়াল করি, এখান থেকে A to the power five B square minus eight A square B to the power five, এখান থেকে কি কমন নেওয়া যায়? এখান থেকে কমন নেওয়া যায় এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ এখানে সর্বনিম্ন হচ্ছে এ স্কোয়ার এবং সর্বনিম্ন হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে A square B square common নিতে পারি। যদি A square B square common নেই, এখানে এ ছিল কয়টা? পাঁচটা, কমন নিছি কয়টা? দুইটা, রয়েছে কয়টা? তিনটা। আর এখানে বি তো কমন নিয়ে নিছি, তাহলে এখানে এ কিউব থাকে মাইনাস এখানে এইট এইট, তারপর এখানে এ ছিল কয়টা? দুইটা, কমন নিছি কয়টা? দুইটা, তাহলে বাদ। এখানে বি ছিল পাঁচটা, কমন নিছি দুইটা, তাহলে বি থাকে কয়টা? তিনটা, মানে বি কিউব। ক্লিয়ার? এখন দেখো সমান এ স্কোয়ার বি স্কোয়ার, এটাকে কিন্তু লেখা যায় এ বি হোল স্কোয়ার লেখা যায় ইন্টু, এখন একটু খেয়াল করো এখানে যেটা আছে এ কিউব তো আছে, এইট এর ঘনমূল কত? এইট এর ঘনমূল হচ্ছে টু। তাহলে এখান থেকে আমরা কাজ করতে পারি, তাহলে এ কিউব মাইনাস এটাকে লেখা যায় টু বি হোল কিউব লেখা যায়। ক্লিয়ার? এখন দেখো তো এখানে এ বি উপরে হোল স্কোয়ার ইন্টু, এখানে একটা সূত্র পড়ে, সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube, A minus B কোনটা? Two B, A minus B whole cube plus three A B, তাহলে সূত্রের থ্রি, এখানে এ বি কোনটা? Two B, three A B into A minus B, A minus B, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিলাম। ক্লিয়ার? এখন দেখো এখানে যেহেতু আমরা এখানে এতটুকু ভেঙ্গে এটা পেয়েছি, মানে A B whole square into A minus B whole cube plus three A B into A minus B. এখানে আমরা একটু যদি খেয়াল করি দেখতে পারি আমাদের এ বির মানটা লাগবে এবং এ মাইনাস টু বির মানটা লাগবে। যদি আমরা এ বির মানটা এবং এ মাইনাস টু বির মানটা বের করতে পারি তাহলে আমাদের অঙ্ক এখানে শেষ হবে। তাহলে এখন আমরা দেখি, যেহেতু এখানে A equal B inverse one equal root three plus root five, তাহলে বলতে পারি এই যে মানটা এ এরও বি ইনভার্স ওয়ান এরও। এখন এখানে লিখতে পারি আমরা যে দেয়া আছে দেওয়া আছে এ সমান, এটাকে একটু সাজিয়ে লিখতে পারি আমরা, আগে বড়টা লিখি root five plus root three, এবং এখানে কি আছে, এখানে বি ইনভার্স ওয়ান। এখন একটু খেয়াল করো তো, বি ইনভার্স ওয়ান, এই বি ইনভার্স ওয়ান এটাকে মূলত লেখা যায় ওয়ান বাই বি। কি লেখা যায়? আমরা একটা সূত্র জানি সূচকের, যে এ ইনভার্স এন সূত্র হচ্ছে one by A to the power n. এখন তাহলে এ বি ইনভার্স ওয়ান এটা হচ্ছে ওয়ান বাই বি, তাহলে ইকুয়াল কত? Root five plus root three. তাহলে এখন আমরা মান বার করবো কার? আমাদের মান লাগবে এ বির। তাহলে এ বির মান যদি মানটা বের করতে যাই, একটু খেয়াল করো তো, এখানে কিন্তু এ এর মানটা দেওয়া আছে আর ওয়ান বাই বি এর মানটা দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে অবশ্যই আমাদের বি এর মানটা লাগবে। তো বি এর মানটা যদি বের করতে যাই তাহলে দেখো তো কি আমরা জানি ওয়ান বাই বি যদি এইটা হয় তাহলে কিন্তু এখানে বলতে পারি আমরা এটাকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে উপরে হবে বি আর নিচে হবে ওয়ান, নিচে কোনো কোনো ভ্যালু আছে নাই, ইকুয়াল বলতো উপরে কি হবে, উপরে হবে ওয়ান, নিচে হবে root five plus root three. Clear? এখন তাহলে এ বির মানটা বের করবো আমরা। তাহলে এ বি, তাহলে এ বি সমান বলতো এ কত, এ হচ্ছে root five plus root three, A B মানে এ এর এ বি এর মধ্যে কোনো চিহ্ন আছে, আছে একটা ইন্টু চিহ্ন, তবে ইন্টু দিবা। তাহলে উপরে বি এর মানটা কত, one by root five plus root three. এখন এখান থেকে এইটা আর এটা আমরা কাটতে পারি না, তার কারণে কি থাকে বলতো একটু ওয়ান থাকে। তাহলে এখান থেকে কিন্তু আমরা এ বির মানটা পেয়ে গেছি। এ বির মান কত, এ বি হচ্ছে ওয়ান। এখন আমাদের দরকার এ মাইনাস টু বির মান। এখন এ এর কিন্তু মান আছে root five plus root three, two বির কিন্তু মান নাই, আমাদের টু বির মানটা বের করতে হবে। তা টু বির মানটা যদি বের করি দেখো তো কি আসে, তাহলে টু বি ইকুয়াল এখন টু ইন্টু বলতো বি কত, বি হচ্ছে one by root five plus root three. এখন দেখো এই টু কোথায় আছে, উপরে আছে, তাহলে যদি গুণ করি উপরে কত টু, নিচে কত root five plus root three. এখন আমরা কি করবো, ওই যে আগের মতো আমরা উভয় পক্ষকে root five minus root three দ্বারা গুণ করব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি তাহলে two into Root five minus root three, নিচে কি হবে root five plus root three into root five minus root three. এখন সমান, এখন এখান থেকে তাহলে উপরে কত, উপরে হচ্ছে টু আর নিচে হচ্ছে two into root five minus root three, আর নিচেটা সূত্র পড়ে না A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square, B হচ্ছে রুট থ্রি। এখন সমান, তাহলে উপরে তাহলে সমান উপরে কি থাকে two into root five minus root three এবং নিচে স্কোয়ার রুটে কাটা শুধু ফাইভ থাকে মাইনাস কত থ্রি। এখন সমান, তাহলে উপরে two into root five minus root three আর নিচে কত থাকে টু, তাহলে এখান থেকে টু আর টু কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে এখানে থাকে root five minus root three. Clear? এখান থেকে কিন্তু আমরা টু এর মানটা বের করছি, এখানে আমাদের টু বির মানটা বের হয়েছে, টু এর মানটা বের হয়েছে root five minus root three. তাহলে এখন আমাদের কি দরকার এ মাইনাস টু বির মান, তাহলে আমরা এখান থেকে এ মাইনাস টু এর মানটা বের করব। তাহলে সুতরাং A minus two B equal, একটু খেয়াল করো, এর মান হচ্ছে root five plus root three, এ হচ্ছে মাইনাস টু বির মান হচ্ছে root five minus root three, তাহলে রুট ফাইভ এবং এটা কি মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস রুট থ্রি, তাহলে এখান থেকে minus root five plus root five কাটা যায়, তাহলে রুট থ্রি রুট থ্রি কত হয় টু রুট থ্রি। তাহলে আমাদের এখান থেকে এ বির মানটা এ মাইনাস টু বির মানটা আমাদের অলরেডি বের করা হয়ে গেছে, আমরা এখন মানগুলো বসাবো। এখন দেখো সমান এ বির মান কত, এ বি হচ্ছে ওয়ান, তাহলে উপরে হচ্ছে one square into second bracket A minus two B কত, এ মাইনাস টু বি হচ্ছে two root three, two root three, উপরে কি হবে উপরে হবে হোল কিউব প্লাস, এখন এখানে যদি কাজ করি থ্রি ইন্টু টু, তিন দুগুণে ছয়, তাহলে সিক্স এ বি ইন্টু এটা মান কত, এটা মান হচ্ছে টু রুট থ্রি, তাহলে এখানে আমরা টু রুট থ্রি লিখতে পারি। ক্লিয়ার? এখন দেখো তাহলে সমান এখানে কি ওয়ান স্কোয়ার কত হয় ওয়ান ইন্টু এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। এখানে এই যে কিউবটা সবার উপরে আছে, সবার উপর যদি কিউব দেই, টু কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হয় এইট ইন্টু এই রুট থ্রি কে তিনবার যদি গুণ করি হয় থ্রি রুট থ্রি। তাহলে আমাদের কত হয় তিন আটা চব্বিশ, তাহলে এখানে হয় তিন আটা চব্বিশ রুট থ্রি প্লাস এখানে একটু খেয়াল করো, যদি আমরা সিক্স ইন্টু এবি কত one into two root three লিখছি, তাহলে সমান এই যে ওয়ান ওয়ান ইন্টু তাহলে এখানে twenty four root three plus ছয় দুগুণে বারো রুট থ্রি। এখন দেখো তুমি এখন যদি গুণ করি আমরা চব্বিশ আর হচ্ছে বারো যোগ করলে কত হয় ছত্রিশ, তাহলে ওয়ান ইন্টু এটাকে যদি আমরা যোগ করি তাহলে আসে ছত্রিশ রুট থ্রি, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে কত হয় ছত্রিশ রুট থ্রি। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা সবাই ভালো করে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।